একটা বউ লাগবে আমার জন্য, বউটা চিকনা হবে, লম্বা হবে, ঝরগা করবে সামান্য। একটা বউ লাগবে আমার জন্য।
কি সব গান কইস, এটা কি গান হইল?
আরে গানের ভিতরে একটা ফিলিংস আছে।
ফিলিংসের তুই কি বুঝিস? এত যদি বুঝতি ঘরে তোর বউ থাকতো না।
তুই খালি দুর্বল জায়গায় বেদনা দিস রে দোস্ত, আমার দুঃখ দিয়ে আর কথা কইস নে রে দোস্ত।
কব নাতে, তোর দ্বারাই তো কোনো কিছুই হচ্ছে না।
তাহলে আমার কি করতে হবে রে দোস্ত?
তালিয়াটা তুই বিয়ে থা কর।
বিয়ে থা তো করতে চাই রে দোস্ত, কিন্তু বাড়িতে কয় আমার বলে বয়সই হয় নাই, কিন্তু এদিক তো আমার বয়সের ঘুম ধরে গেল।
এই দেখ তো দোস্ত, দাদা নাই রে।
হ দাদাই তো।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে।
কি দাদা নাকি?
হয় রে নাতি,
দাদা সন্ধ্যের সময় তাহলে একটু যাবো না দাদা?
এক শালা আমার বাড়ির পর যাবি না। শালা তোর জ্বালায় সাত আট দিন বিয়ে করলাম, একটা বউ আমার টিকলো না।
তুমি সাত আট বিয়ে করেছো, তোমার সাথে আমি যাবো না, তোমার বাপের আমি খাবো না।
শালারা তোমার মালটু কিনতে ফাঁকা নেবে নি। এই তুমি আসো তো, তাড়াতাড়ি এসো।
দোস্ত দাদা বুড়ো কালে জিনিসটা পাইছে কি দেখছিস? তোর জিনিসটুকু চেয়েও ভালো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তোর যা নাই তুই তাই নিয়ে কথা কইস নি, থাক আমি চলে গেলাম।
তাহলে আমি বসে থাকি আর কি করবো, যাই দেই দাদার মালটুক দেই গেন। দাদা দাদা কি বাড়ি আছো?
ও মনি, তোমার দাদা তো বাড়ি নাই।
দাদি তাহলে এক গ্লাস পানি খাও।
তুমি তাহলে বসো, আমি পানি নিয়ে আসি।
শালার এত করে নিষেধ করলাম শালা তাও বাড়ির পর চলে আসে। এত নিষেধ করলাম শালা তাও আমার বাড়িতে পানি খাওয়ার আছে।
দাদি পানি টুক খাই।
তোমার আমি এত নিষেধ করলাম যে তুমি পরপুরুষের সাথে কথা কয় না, তুমি তাও পরপুরুষের সাথে কথা বলে কেন?
এক গ্লাস পানি তো চেয়েছিলাম।
ও তুমি আরো কিছু চালু দিতে না? তুমি কথা কয় না, ঘরের ভিতর যাও। শালারা আমার এই জিনিসটুকু ঠিক পার দিবি না রে।
দাদি তাড়াতাড়ি আইসো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ভ্যান ম্যান তো একদিনও আসে না দেখি। ওই ভ্যান, ওই ভ্যান, দাঁড়ান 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 দাঁড়ান, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
লেখা আমার মনের ভেতর, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না।
দেখি এবার দাদার অবস্থা কি, যাই দেখে আস। দেখেন দাদা একটু লাড়া মারি গেন।
গরম টরম আজ বেশি পড়তেছে রে।
কি দাদা কি খবর?
এই তো খবর, কোন জাহি জুইর পার আসি।
দাদা মাল তো এখানেও টিকলো না।
মানে?
মানে বুঝতেছো না, মালটুক তো আমি এগো দিয়ে আসলাম।
হ্যাঁ মন্টু, তাহলে গেল কার সাথে রে?
তোমার বয়স হয়েছে বেশি, নিয়ে আসবা তুমি দাদি, নিয়ে আইছো তুমি কষি, তাহলে তো মাল গাড়ে লাথি মারবেই।
ওরে তুই কি শুনে নিলি আমার? আমার ধর, আমার গার ভিতরে আমার লাগতেছে কেন?